সময় কিন্তু আস্তে আস্তে সব সময় চলে যায়, কিন্তু স্মৃতিগুলো কিন্তু সব সময় রয়ে যায়। আসলে আমাদের ফেলে আসা স্মৃতিগুলো সত্যি খুব অদ্ভুত হয়। আমরা যখন যেই সময়টাকে বর্তমান হিসেবে ব্যবহার করি, সেই সময়টাকে আমরা কখনোই খুব বেশি পছন্দ করি না। সব সময়ই আমরা অতীতকে খুব বেশি পছন্দ করে থাকি। এই যে দেখুন, সময়ের সাথে সাথে আজকে অতীতের পাতা ঘাঁটছিলাম। স্মৃতির পাতা থেকে আমার মায়ের কিছু সুন্দর সুন্দর ছবিগুলো কালেক্ট করে নিলাম। আসলে এগুলো রেখে দিলাম রুহান রাইকার ডায়েরিতে, কারণ ওরা যখন বড় হবে ওদের নানুমণিকে ওরা দেখতে পাবে। ওদের নানুমণি ওদের জন্য অনেক করেছে। ওদেরকে আজ স্মৃতির পাতা থেকে এত কিছু ঘাটাঘাটির একটাই কারণ, আসলে এই অ্যালবামটা অনেক পুরনো, আস্তে আস্তে নষ্টের পথে, হয়তো কোনো এক সময় থাকবেই না। তাই রুহান রাইকার ডায়েরিতে সব কিছু আটকে ধরে রাখলাম। যখন ওরা ভিডিওগুলো দেখবে কোনো এক সময় ওদের মাকেও দেখতে পাবে, মায়ের ছোটোবেলা দেখতে পাবে। আসলে আমি ছোটোবেলায় ছবি তুলতে খুব বেশি পছন্দ করতাম। বাবা আমার জন্য একটা ইয়াশিকা রিল ক্যামেরা কিনে নিয়ে এসেছিল। আমাদের পরিবারের প্রত্যেক ঈদে এই রিল ক্যামেরাতে আমরা ছবি তুলতাম। এভাবে কয়েক বছরের স্মৃতি এক জায়গা করে রাখা আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।